পবিত্র আশুরা উপলক্ষে আজ সকালে পুরান ঢাকার হোসেনি দালান থেকে শিয়া সম্প্রদায়ের উদ্যোগে তাজিয়া মিছিল বের হয়। সকাল সাড়ে 10টায় মিছিলটি শুরু হয়ে Urdu road, Lalbagh, Azimpur, Nilkhet, science laboratory হয়ে ধানমন্ডি লেকে গিয়ে শেষ হয়। এই মিছিলে শিয়া সম্প্রদায়ের অনুসারীরা ছাড়াও সুন্নি ও অন্যান্য ধর্মাবলম্বীদের অংশ নিতে দেখা যায়। হোসেনি দালান থেকে মিছিল ছাড়াও দিনব্যাপী বিভিন্ন সময়ে বড় কাটরা, মোহাম্মদপুর, মিরপুর এবং পল্টন থেকে পৃথক মিছিল বের করা হয়। এর আগে দিবসটির জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ বাড়তি নিরাপত্তা ব্যবস্থা ঘোষণা করেছিল। শৃঙ্খলা বজায় রাখতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ স্থানে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়। মুসলিম ধর্মাবলম্বীদের মতে হিজরি ৬১ সালে এই দিনে সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৌহিত্র হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের সদস্যরা কারবালার ময়দানে ইয়াজিদের সৈন্যদের হাতে শহীদ হন। এই কারবালার ময়দানের ঘটনার স্মরণেই তাজিয়া মিছিল পালন করা হয়ে থাকে।